আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজার চিকেন চিজ বল বানিয়ে দেখাবো। উপরে মুচমুচে, ভিতরে চিজে ভরা, খেতে কিন্তু দারুণ মজার। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে সফট করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি করে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচ করে, দিয়ে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত। তারপরে এখানে আমি মুরগির মাংস নিয়েছি এক কাপ, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, ছোট ছোট কেটে নিলেও হবে। এখন আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া হাফ চামচ, আর জিরা ধনিয়া আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ করে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চুলার স্লো আঁচে করে ঢেকে রাখবো পাঁচ মিনিট। মাঝখানে আমি নেড়ে চেড়ে দিয়েছি, হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে একটা বড় সাইজের আলু সিদ্ধ করে আমি ম্যাশ করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, ডোয়ের মতো হবে এরকম। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি হাফ কাপ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। ডোটা একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি অল্প অল্প করে নিয়ে আমি মজরেলা চিজ নিয়েছি, চিজ মাঝখানে এইরকম করে দিয়ে নিব, পরিমাণ মতো দিতে হবে। দিয়ে আমি ভালো করে মুখটা আটকিয়ে নেব। এইরকম করে ভালো করে আটকে বল বানিয়ে নিতে হবে। আমি এরকম করে সবগুলো বল বানিয়ে নিব। এই চিজ বল খেতে কিন্তু দারুণ মজার হয়, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে নর্মাল পানি দিয়ে আমি পাতলা ব্যাটার তৈরি করে নিব। ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন লাঞ্চ না থাকে, একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। এখন আমি একটা করে বল ময়দার ব্যাটার মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড কাম নিয়েছি, ব্রেড কামের মধ্যে ভালো করে কোট করে নিব।
এপাশ ওপাশ করে ভালো করে কোট করে নিতে হবে। আপনারা চাইলে এরকম করে কোট করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন, দুই তিন মাস ভালো থাকবে। যখন ভাজবেন তখন বের করে সাথে সাথে ভেজে নিতে পারবেন। সবগুলো আমি এইরকম করে কোট করে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলা প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। সবগুলো ভেজে তুলে নেব। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার চিকেন চিজ বল। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। খুবই লোভনীয়, আপনার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয় খেতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।